আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ইন্নাল হামদুলিল্লাহ। বন্ধুরা, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, আমি সরাসরি সেই ভেষজগুলো নিয়ে আলোচনা করি, সেই সকল ঔষধি বৃক্ষ নিয়ে আলোচনা করি যেগুলো বলতে গেলে হান্ড্রেড পারসেন্ট কার্যকরী। হান্ড্রেড পারসেন্ট কার্যকরী আসলে বলাটা যদিও উচিত নয়, এটা শিরকের পর্যায়ে চলে যায়। হান্ড্রেড পারসেন্ট তো একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যাই হোক বন্ধুরা, যে ভেষজ বা ঔষধি বৃক্ষ নিয়ে আলোচনা করছি তা হচ্ছে অর্জুন, আর কার্যকরিতা হলো হৃদকম্পন। যাদের হৃৎপিণ্ড একেবারে দুর্বল, একটু জোরে হাঁটাচলা করলে, একটু সিঁড়ি মারিয়ে উপর দিকে উঠলে, একটু উঁচু রাস্তায় উঠতে গেলেই যাদের বুক ধরপড় শুরু করে দেয়, অনেক সময় একটু জোরে হাঁটলেও বুক ধরপড় করতে থাকে, অনেক সময় বুক ব্যথা পর্যন্ত করতে থাকে, জোরে কথা বললে, একটু দুঃসংবাদ শুনলেই যাদের ভিতরে একদম কেউ মনে হয় হচ্ছে যে হাতুড়ি পিটা করছে, এই সমস্যা সাধারণত যাদের চল্লিশ পঞ্চাশ আপ এদের হয়ে থাকে। আর অল্প বয়সে যাদের হয়ে থাকে সাধারণত ছোট বয়স থেকেই অপুষ্টিজনিত সমস্যার কারণে, অপুষ্টির কারণেই এগুলো হয়ে থাকে। তো বন্ধুরা, এর সমস্যার সমাধানটা কি? এই সমস্যার সমাধান কি? বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন একটি অর্জুন বৃক্ষ, এর ছাল এর কার্যকারিতার কারণেই সবাই তুলে নিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন একদম শিকড় থেকে বা গোড়ালি থেকে উপর পর্যন্ত সবাই শুধু উঠিয়েই নিয়েছে। এতে করে বুঝতে পারছেন এটি কতটুকু কার্যকরী একটি ভেষজ। বন্ধুরা, এর ছাল পাঁচ গ্রাম পরিমাণ, বা ছাল বলতে আপনি এর ছাল ভালোভাবে শুকিয়ে কন্টেইনারে ধারণ করে রাখলেন, এক দুই চা চামচ পরিমাণ মধু, সেই সাথে এক কাপ পরিমাণ দুধের সাথে পাঁচ থেকে সাত গ্রাম পরিমাণ এই অর্জুনের পাউডার মিশ্রণ করে সকালে খাওয়ার পরে, রাত্রিতে খাওয়ার পরে সেবন করবেন। বন্ধুরা, সেই সাথে একটি কথা বলেছিলাম, যদিও মেডিকেল সায়েন্স এটিকে স্বীকার করে না, কিন্তু বাস্তবিক অভিজ্ঞতার কারণে আমরা বলে থাকি, তা হলো সন্ধ্যার পূর্বে এটি বুকে জড়িয়ে ধরে দাঁড়িয়ে থাকা। বন্ধুরা, আমি যে পন্থায় সেবন করতে বললাম, এই পন্থায় সেবনের পাশাপাশি আপনারা এটা বুকে জড়িয়ে ধরে দাঁড়িয়ে থাকবেন, যাতে হৃৎপিণ্ড বরাবর এটি ভালোভাবে জড়িয়ে ধরে থাকবেন। ইনশাল্লাহ খুব দ্রুতই আপনার এই সমস্যার সমাধান হবেই। বন্ধুরা, এই ছিল আমাদের আজকে আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সেই সকল ভেষজের অন্তর্নিহিত ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।